আগের বক্তারা বলেছেন ঠিক কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমরা এসএফআই ডিওয়াইএফআই রাজ্য কমিটির পক্ষ থেকে এখানে এই ডেপুটেশন অনুষ্ঠিত হবে। অথচ আমরা দেখছি কি ষোলো এবং সতেরো তারিখ এই হাওড়া ডিভিশনে প্রচুর ট্রেন বাতিল হয়ে গেছে। আমরা জানি যে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কলকাতার কোনো কলেজে কিংবা কলকাতার কোনো স্কুলে বা হাওড়া বা শহরতলির বিভিন্ন জায়গায় যখন সিট পড়ে, পরীক্ষা কেন্দ্র পড়ে, তখন পরীক্ষার্থীরা আসার জন্য, তাদের অভিভাবকেরা আসার জন্য এই হাওড়া ডিভিশনে ট্রেনের ওপর ভরসা করে।
কি আলোচনা হয়েছে? কি প্রতিশ্রুতি দিলেন?
এআরএম ছিলেন না, এডিআরএম ছিলেন।
হ্যাঁ,
আমাদের যা দাবি, আমরা যে ডেপুটেশন দিয়েছি যে ষোলো সতেরো তারিখ যে ক্লার্কশিপের পরীক্ষা আছে, সেই পরীক্ষায় বহু ট্রেন বাতিল হয়েছে।
আচ্ছা, আমাদের ডেপুটেশন শেষ হয়েছে, ডেপুটেশনের প্রতিনিধিরা বেরিয়ে এসেছে এখন।
তার জন্য আমরা বলেছি যে ছাত্র ছাত্রীরা যেন হয়রানির শিকার না হয়, তারা যেন পরীক্ষা কেন্দ্রে ঠিকমতো পৌঁছাতে পারে, তার জন্যে আমরা এসএফআই ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে ডেপুটেশন দিতে এসেছিলাম। সেই ডেপুটেশনে আমরা দাবি করেছি যে সেদিন ষোলো এবং সতেরো তারিখ সকালবেলা থেকে যেন স্পেশাল ট্রেনের ব্যবস্থা করতে হবে। সেদিন কোনো লোকাল ট্রেন, দুপাল্লা ট্রেন তো আসেই, এক্সপ্রেস ট্রেন আসে, কোনো টালওয়ালা সেদিন চলবে না।
লোকাল ট্রেন।
আমরা দেখেছি ট্রেনের টাইম কোনো তিনটের সময় সে ট্রেন চারটেয় ঢুকছে, কিন্তু পরীক্ষার টাইম এক থাকে। সকালবেলা পরীক্ষা সাড়ে নটা মানে সাড়ে নটায় ঢুকতে হবে তাদেরকে। তাই আমরা বলেছি এই সময় দাঁড়িয়ে পড়ে রেলওয়ে দপ্তরের কাছে এবং এডিআরএমকে আমরা বারবার বলেছি, প্রথমে ওনারা এগ্রি হচ্ছিল না, কিন্তু আমরা এসএফআই ডিওয়াইএফআই বলেছি যে আপনিও একদিন বেকার ছিলেন, আপনিও বেকার যখন ছিলেন চাকরির জন্য হাহাকার করে বেরিয়েছেন। পশ্চিমবাংলায় ভারতবর্ষ জুড়ে যেভাবে বেকারত্বর জ্বালা, যেভাবে ছাত্রছাত্রীরা, এটা দু হাজার তেইশ সালের পরীক্ষা তা দু হাজার চব্বিশ সালে হচ্ছে, তার পরীক্ষাকে কোনো মতেই টালবাহানা করা চলবে না এবং নির্দিষ্টভাবে পরিকল্পনা করে রেলকে এডিএম এডিআরএমকে আমরা বলেছি, রিকোয়েস্ট করেছি যে আপনাকে এ দাবি মানতে হবে এবং স্পেশাল ট্রেনের ব্যবস্থা করতে হবে। উনি বলেছেন, আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ আমরা দেখছি এবং সেটা করার চেষ্টা করব, উনি এই কথা বলেছেন।
এটা তো ইস্টার্ন রেলের হাওড়া ডিভিশন।